অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সূর্য দীপার কথায় সাই দিয়ে বলে, দীপা আমি খুব ভালো করে বুঝতে পারছি সোনা প্রেগনেন্ট না, সোনাকে ভুল বোঝাচ্ছে, ওরা ফাঁদে ফেলে রেখেছে, তাই সত্যিটা আমাদেরকে সামনে নিয়ে আসতেই হবে। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি চিন্তা করবেন না, বিয়ে চলাকালীন সময়ের মধ্যেই যা করার আমাকে করতে হবে। জয় এবং উর্মি দীপার ঘরে আসে এবং দীপার সাথে তারা হাত মেলায়। যেভাবেই হোক না কেন ওই গুরুদেবকে সেটা জানার জন্য, তাকে ধরার জন্য, আমাদের চিরশত্রু কিনা সেটাও বোঝার জন্য। অপরদিকে দেখা যায় রুডি মাতাল হয়ে সোনার ঘরে ঢোকে, সোনাকে বেল্ট দিয়ে একের পর এক মারতে থাকে রুডি। একটা সময় সোনা মায়ের কথা ভাবে এবং সোনা রুখে দাঁড়ায়। সোনা ওই বেল্টটা দিয়ে পাল্টা আঘাত করতে থাকে রুডিকে, রুডিও খেপে যায়, সোনাকে আঘাত করে। আর ঠিক তখনই ঘরের মধ্যে ঢোকে কৃষ্ণ। রুডির কবল থেকে কৃষ্ণ সোনাকে বাঁচায় এবং রুডিকে ধোলাই করে বলে যে আমার বোনের গায়ে হাত দিলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তবে সোনা খেপে গিয়ে কৃষ্ণকে বলে, কে তোমার বোন? আমি মানি না তুমি আমার দাদা। তবে কৃষ্ণ সোনাকে বলে, তুমি না মানলেও আমি তোমাকে বোন বলে মানি। সেখানে কুন্তলা কুমার ঢোকে এবং কুন্তলা কুমার রুডিকে শাসন করে, নাটক করে কৃষ্ণর সামনে। কৃষ্ণ ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর রুডিকে কুন্তলা কুমার বলে যে আজ ভোরবেলায় তোর দাদুকে এখান থেকে বের করে দিতে হবে, নয়তো কিন্তু তোর দাদু ধরা পড়ে যাবে, তাই সেই পর্যন্ত চুপ থাক, বাড়াবাড়ি করিস না। এরপরে দেখা যায় রুডিকে ঘর থেকে বের করে দিয়ে কুন্তলা কুমার সোনাকে একটা সাতনড়ি হার পরিয়ে বলে যে সোনা তুমি এ বাড়ির বউ, আর সুন্দর করে সেজে বিয়েতে যাবে। এই বলেই হারটা এমনভাবে সোনার গলায় পেঁচিয়ে দেয় যে সোনার শ্বাস বন্ধ হয়ে যায় এবং সোনাকে বলে, সোনা যদি মুখ খোলো তাহলে তোমার তোমার পরিবারের এই অবস্থাই হবে। সোনা ভাবতে থাকে এই অসুস্থ পরিবেশে সে তার সন্তানকে কিভাবে পৃথিবীর আলো দেখাবে। এরপরে সোনা যখন জল খাওয়ার জন্য নিচে যেতে যায় তখনই সোনা শুনতে পায় কুন্তলা তার বাবাকে বলছে, বাবা তুমি চিন্তা করো না, ওই দই চিড়ের মাঝে যা মেশানোর আমি মিশিয়ে দিয়েছি, ওই কৃষ্ণ তো 12টা বেজে যাবে, আর সেই সময় আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব। এরপরে মা সাজার নাটক করে কুন্তলা ওই দই চিড়ে নিয়ে কৃষ্ণকে খাওয়ানোর জন্য কৃষ্ণর ঘরে যায়। অপরদিকে সোনাও সেখানে যায় এবং সোনা ভাবতে থাকে যে কৃষ্ণ আমার দাদার মতো আমাকে বোন মনে করছে, আমি এখন কি করব? এই সত্যিটা কি কাউকে বলবো? আমি কি ওকে বাঁচাবো না বাঁচাবো না? তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে সোনা যেন মুখ খোলে এবং সোনা যেন কৃষ্ণকে বাঁচায়? কমেন্ট করে জানাতে ভুলো না।